নমস্কার বন্ধুরা, Anu and Parna চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা দুবাই নিয়ে একটা কমপ্লিট সিরিজ বানাচ্ছি, যেখানে দুবাইয়ের বিভিন্ন অ্যাট্রাকশনস এবং সেখানে ঘুরতে যাওয়ার সমস্ত রকম টিপস, ট্রিক্স সবই থাকছে এই সিরিজে। তাই দুবাই যাবার যদি আপনার কোনো প্ল্যান হয়ে থাকে বা দুবাই শহর সম্পর্কে আপনি জানতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে এই সিরিজটা আপনারই জন্য। আজকের ভিডিওটা হতে চলেছে দুবাইয়ের অন্যতম অ্যাট্রাকশন সোনা কেনা নিয়ে। যে মানুষই দুবাই বেড়াতে গিয়ে থাকেন তার একটা ইচ্ছে থেকে থাকে দুবাই থেকে সোনা কিনে নিয়ে আসবেন। কিন্তু এই সোনা কিনতে গেলে কি কি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সোনা কেনা ঠিক হবে না ভুল, কতটা সোনা কিনতে পারবেন, সোনা কিনলে আপনি ভ্যাট কিভাবে রিফান্ড নেবেন, ভ্যাট রিফান্ড নেবার জন্য কি কি নিয়ম আপনাকে ফলো করতে হবে, সমস্ত রয়েছে এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
তো দুবাই থেকে সোনা কেনার সময় কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তার প্রথমেই হচ্ছে যে মেকিং চার্জ নিয়ে আপনারা একটু বার্গেনিং করবেন, যতটা কম মানে সম্ভব কমানো ততটাই আপনারা লাভবান হবেন। তারপর আমি বলবো যে একটা দোকানে গেলাম, একটা দোকান থেকে কিনে নিয়ে চলে আসলাম, সেটা না করে ওখানে হাজার হাজার সোনার দোকান আছে, ইভেন গোল্ড সুক মার্কেট রয়েছে, তো সেখানে আপনারা ঘুরে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কিন্তু জিনিসটা কিনতে পারেন। প্রত্যেক দোকানেই প্রত্যেক কিছু পাওয়া যায়, তাই একটু দোকান ঘুরে জিনিস কেনা আমার মনে হয় ভালো। যে দোকান থেকে আপনারা সোনার জিনিস কিনছেন বা যে কোনো ধরনের জিনিস কিনছেন, সোনার হতে পারে, সিলভার হতে পারে, যাই হোক প্ল্যাটিনাম হতে পারে, তো সেটা যখন আপনারা দোকান থেকে ফিরবেন জিনিস কেনার পরে তখন বিলটা অবশ্যই নিতে ভুলবেন না। আর একটা ব্যাপার, সেটা সোনা কেনার সময় ক্যাশ পেমেন্ট করবেন, কারণ যদি আপনি কার্ড পেমেন্ট করেন তাহলে টু টু থ্রি পার্সেন্ট আপনাকে বেশি টাকা পে করতে হবে, মানে কেটে যাবে আর কি। আর দুবাই থেকে সোনা কেনার সময় আপনারা পাসপোর্টটা ক্যারি করবেন, কারণ সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ইনভয়েস তৈরি হবে এবং সেটাতেই আপনার ভ্যাট রিটার্ন হবে। দুবাই থেকে আপনারা সোনা কিনবেন কি কিনবেন না, এটা অনেকের মধ্যেই একটা প্রশ্ন থাকে এবং আমরা সবাই জানি যে দুবাইতে সোনা খুবই বিখ্যাত, তো আপনারা অবশ্যই দুবাই থেকে সোনা কিনতে পারেন। আমরাও যখন বেড়াতে গেছিলাম আমরাও কিনেছি। দুবাইতে আমরা যখন সোনা কিনেছি আমাদের কিছু কিছু জিনিস যেটা আমার ব্যক্তিগত মতামত সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধে হবে। আমি কিনেছিলাম হচ্ছে দুটো সোনার ব্রেসলেট। তো আমার যেরকম ডিজাইন পছন্দ ছিল, বেশি জাবরা বা অনেক হাবিজাবি ডিজাইন নয়, তো খুব সাধারণ ডিজাইন বা সিম্পল ডিজাইনের থেকে ওখানে খুব মানে জাবরা ডিজাইন যেটাকে বলি বা ভারী ডিজাইন, এই ডিজাইনের পরিমাণ বা অ্যাভেলেবিলিটি ওখানে খুব বেশি। আপনারা যখন নিজেরা যাবেন কিনতে তখন আপনারা দেখতে পারবেন অনেক ভারী ভারী ডিজাইনের প্রচুর কিছু আপনারা দেখতে পারবেন। কিন্তু যদি লাইট চান সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে অপশানটা কমতে আরম্ভ করে, মানে থাকে প্রচুর অপশান, বাট বলছি আর কি যত ভারী ডিজাইনের থেকে আর কি লাইট ডিজাইনের পরিমাণটা ওদের ওখানে কম থাকে। তাই আর কি একটু দেখে শুনে আপনারা আপনাদের মতন করে কিনবেন। আর ওখানে যে শুধুমাত্র গোল্ড জুয়েলারি পাওয়া যায় তা নয়, ওখানে সিলভার, তারপরে প্লাটিনাম, তারপরে হচ্ছে আপনাদের ডায়মন্ড, সব রকমেরই অপশান আছে। যেটা আপনাদের দরকার আপনারা সেই রকম অনুযায়ী সেই দিনের রেট অনুযায়ী ওখান থেকে আপনারা কিনতে পারবেন। আপনারা যেই জিনিসই কিনুন না কেন, সোনার জিনিস হোক বা যে কোনো ধাতুর জিনিসই হোক না কেন, যখন আপনারা দেশে ফিরবেন এয়ারপোর্টে ভ্যাটটা কিন্তু আপনাদের রিফান্ড হয়ে যাবে। আরেকটাও ইম্পর্টেন্ট কথা বলি যে ফ্লাইটে আপনারা যখন দেশে ফিরছেন তখন দুবাই থেকে কতটা সোনা একটা ছেলে এবং একটা মেয়ে আনতে পারবে। প্রথমটাই বলবো কাস্টম ডিউটি লাগবে না। হচ্ছে একটা ছেলে ভারতীয় টাকা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা সোনা এবং ভারতীয় টাকা অনুযায়ী মহিলাদের জন্য থাকবে হচ্ছে এক লাখ টাকার সোনা, এটা হচ্ছে ডিউটি ফ্রি। আর কাস্টম ডিউটি দিয়ে আপনারা ছেলেরা এবং মেয়েরা বোথ এক কেজি ক্যারি করতে পারবেন, এর বেশি কিন্তু নয়।
আপনি যদি দুবাইয়ে ট্যুরিস্ট ভিসায় ঘুরতে গিয়ে থাকেন এবং ওখান থেকে কোনো রকম সোনা বা দামি ইলেকট্রনিক্স জিনিস কিনে থাকেন, তাহলে আপনার যখন বিল বানানো হবে তখন আপনি নিজের পাসপোর্টটা দেখাবেন এবং বলবেন ভ্যাট রিফান্ডের স্ট্যাম্প মেরে দিতে। ওরা কি করবে, আপনার যে বিলটা হবে বা ইনভয়েসটা হবে তার উপর একটা দেখবেন কিউআর কোড বা স্টিকার মেরে দেবে, যেটা দিয়ে আপনি ভ্যাট রিফান্ড করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই রিফান্ডটা আপনি পাবেন কি করে? সমস্ত কেনাকাটির পর যখন আপনি নিজের দেশে ফিরছেন তখন এয়ারপোর্টে ঢোকার পরেই সাথে সাথে এয়ারপোর্টের যেটা এন্ট্রি গেট তার ডান দিকে একটি কাউন্টার রয়েছে। সেই কাউন্টারে গিয়ে আপনি বলবেন যে আমি এই এই জিনিস কিনেছি, তার জন্য আমি ভ্যাট রিফান্ড চাই। ওরা একটা স্লিপ করে দেবে, যে স্লিপটা আপনাকে খানিকক্ষণ পরে আবার একটা কাউন্টারে জমা দিতে হবে। আর এই স্লিপটা বানানোর জন্য লাগবে আপনার পাসপোর্ট, আর লাগছে যে প্রোডাক্টটা কিনেছেন সেই প্রোডাক্টটা, আর তাছাড়া যে ইনভয়েসটায় স্ট্যাম্প মেরে দিয়েছিল সেটা। এই পার্টিকুলার ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনার যখন একটা স্লিপ পাওয়া হয়ে যাবে, সেটা নিয়ে গিয়ে জমা দেবেন আপনার সিকিউরিটি চেক ইনের পর বাঁদিকে থাকা একটি রিফান্ড কাউন্টারে। সেখানে জমা দেওয়ার পর ওরা আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার নিয়ে নেবে, যে অ্যাকাউন্ট নাম্বারে আমি আপনি ফাইনালি চাইছেন যে রিফান্ডটা পেতে। দু থেকে সাত দিনের মাথায় আপনার রিফান্ডটা হয়ে যাবে এবং রিফান্ড হয়ে যাওয়ার পর আপনাকে ওটার একটা মেসেজও এসে যাবে যে আপনার যেটুকু টাকা বরাদ্দ ছিল রিফান্ড হবার সেটা পেয়ে যাবেন। এবার রিফান্ড কতটা হবে, আপনি যে জিনিসটা কিনছেন তার যখন বিল তৈরি হচ্ছে আপনি দেখবেন সেখানে five percent G VAT add হয়েছে। এই ফাইভ পার্সেন্টের এইটটি ফাইভ পার্সেন্ট আপনার কাছে রিফান্ড হয়ে যাবে।
আমার আমরা বাঙালিরা যে ধরনের ডিজাইন পরতে পছন্দ করি, দুবাইতে গিয়ে আপনি যে চট করেই সেরকম ডিজাইন পেয়ে যাবেন, সেটা ব্রেসলেট হতে পারে, সোনার হার, আংটি, যে কোনো কিছু, অনেক কিছুই হয়। তো চট করে আপনি নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একটু দোকান ঘুরতে হবে, ঠিক আছে। আর আমি যেখান থেকে কিনেছিলাম সেটা হচ্ছে এনআরআই জুয়েলারি শপ, ওটা একদম গোল্ডসুকের কাছেই আছে।